মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অনুবাদ হলো, মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে ওহা হতে সৃষ্টি করেছি। ওহা মানে মাটি। আমরা সৃষ্টি হয়েছে, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন কি থেকে? মাটি থেকে। আল্লাহ পাক বলে, বান্দা, আমি তোমাকে মাটি থেকে তৈরি করেছি, আমি তোমাকে মাটি থেকে তৈরি করেছি। ও বান্দা, এই মাটি থেকে তৈরি করার পরে আমি তোমাকে নির্দিষ্ট একটা সময় দিয়ে দুনিয়ার জগতে রেখে দিয়েছি। এই জগৎ যেদিন শেষ হয়ে যাবে, জগৎ যেদিন ফুরিয়ে যাবে, বান্দা মনে রেখো, আফিহা নুঈদুকুম, যেই মাটি থেকে আমি তোমাকে তৈরি করেছি, আশরাফুল মাখলুকাত বানাইছি, আবার সেই মাটির মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে ঢোকাবো। তার মানে এই জীবনের হায়াত ফুরিয়ে যাওয়ার পরে আমি আল্লাহ তোমাদেরকে মৃত্যু নামক ট্যাবলেট দিয়া আমি আল্লাহ তোমাদেরকে কবরের জগতে পাঠিয়ে দেব। এখানে এমন কোনো ভাই বোন আমাকে কি হাত তুলে দেখাতে পারবেন, হুজুর এই দুনিয়া ছাড়বো না, এই দুনিয়া ছেড়ে যাব না, কবরের জগতে যাব না, মাটির ঘরে যাব না, এমন সাহসিকতা, এমন সাহস কেউ কি দেখাতে পারবে? সবাই আমরা মারা যাব, সবাই মারা যাব, সবাই অন্ধকার কবরে চলে যাব। অনেকে বলে মরে যাব তো সব শেষ। আল্লাহ বলে, না রে বান্দা, মরে গেলে সব শেষ তা না, আমার কোরআন পড়, কোরআন থেকে সুন্দর করে গবেষণা কর। আল্লাহ বলে, মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মরে গেলেই সব শেষ, এটা ভাবার কোনো সুযোগ নাই। আল্লাহ বলে, মাটি থেকে তোরে তৈরি করেছে, আবার মাটির ঘর অন্ধকার কবরে তোমাকে যেতে হবে, আবার সেই অন্ধকার কবরের জগৎ থেকে আমি আল্লাহ তোমারে শেষবারের মতো আবারও উঠাবো, অর্থাৎ কবরের জগৎ থেকে তোমাকে উঠতে হবে। আল্লাহ বলে, বান্দা, এই কবরের জগৎ থেকে যখন আমি তোমাকে তুলব, ওই কবরের জগৎ থেকে তোলার পরে আমি রব, আমি সৃষ্টিকর্তা, আমি আল্লাহর সামনে তোমাকে হাজির করব। মাটি থেকে সৃষ্টি, মাটিতেই যাব, আবার মাটির ভেতর থেকে আমাদের উত্থিত করে আমার রবের সামনে দাঁড়িয়ে যেতে হবে। এই দুনিয়ার জগতের কি কর্ম করেছে সেই কর্মের হিসাব দেওয়ার জন্য।
ভাইজান গো, একটু চিন্তা করেন, বিদায়ের সময়কার একটু ভাবনা করেন। গাড়ি করলেন, বাড়ি করলেন, অর্থ সম্পদ আপনি আমি সবই করলাম। একটা বার চিন্তা করেন, আমার যেদিন মৃত্যু হবে, আমি যেদিন মারা যাব, আমাকে বিদায় দেবে মাত্র 3 টুকরা কাপড় দিয়ে। কত কাপড়? 3 টুকরা কাপড়, যার মূল্য সর্বোচ্চ 500 টাকা। আমাকে কত সুন্দর করে গোসল করায় দিবে ছোট্ট একটা সাবান দিয়ে, কার মূল্য মাত্র 50 টাকা। বড়ই পাতার পানি গরম করে আমারে গোসল দিবে। বন্ধুরে, যেদিন আমার দুনিয়ার শেষ জীবন, সেদিন আমার জন্য খরচ হবে সর্বোচ্চ 550 টাকা। কত? 550 টাকা। 550 টাকা খরচ করে আমাকে শেষবারের মতো মাটির ঘর অন্ধকার কবরে চলে যেতে হবে। এজন্য কবর বারবার বারবার তোমাকে আমাকে ডাকতেছে। এই কবর বলতেছে, আল কবরু বাইতুত তোরাব, হে মানুষ ভুলে যেও না, আমি কবর এমন একটা ঘর, আমি কবর হলাম অন্ধকার ঘর, আমি কবর হলাম মাটির ঘর, আমি কবর হলাম অত্যন্ত ভয়ঙ্কর জায়গা। মানুষ, আমি কবরের জগতের কথা ভুলে যেও না, এটা এমন একটা জায়গা যেই জায়গায় সকলকে আসতে হবে। ধনী গরিব ফকির মিসকিন, কালো ধলা লম্বা খেটাও, সবাইকে সেই কবরের জগতে চলে যেতে হবে। এজন্য কবি বারবার বারবার আমাদেরকে ডেকে ডেকে সাবধান করে দিচ্ছে। কবর তোমায় ডাক দিয়েছে সকাল সন্ধ্যা বেলা, মাগরিবিতে ডুবে যাবে গো আমার এই জীবনের লীলা, আমার এই জীবনের খেলা মাগরিবিতে ডুবে যাবে গো। কবর আমায় ডাক দিয়েছে সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে গো আমার এই জীবনের লীলা, মাগরিবিতে ডুবে যাবে গো। অন্ধকার ঘর, মাটির ঘর, তোমারে আমারে সকাল সন্ধ্যা ডাক দিচ্ছে। ও বন্ধু, কিভাবে ডাক দেয় তুমি তো বুঝতে পারো না। একই সঙ্গে ব্যবসা করতে, একই সঙ্গে চাকরি করতে, একই সঙ্গে খেলাধুলা করতে, মনে করো, বিবেককে জিজ্ঞাসা করো, একই সঙ্গে এই দুনিয়ায় চলতে আজকে সে নাই, তুমি আছো, তোমাকেও এই ধরার ধরনী ছেড়ে চলে যেতে হবে। একবার বিবেককে ধাক্কা মারো, বিবেককে প্রশ্ন করো, বিবেক ওই আখেরাতের জগতের জন্য আমি বিবেক, আমি মানুষ কতটুকু কি করতে পেরেছি।
চিন্তার দরকার আছে? আছে, চিন্তার দরকার আছে। আমার ভাইরা লক্ষ্য করেন, আমি বলেছিলাম এই দুনিয়াতে আল্লাহ পাক সারা পৃথিবী শাসন করার জন্য চারজন ব্যক্তিকে দান করেছিলেন সেই পৃথিবী শাসন করার জন্য। তাদের মধ্যে একজনের কথা বলছিলাম, বাদশাহ জুলকারনাইনের কথা। ও বন্ধু, এই বাদশাহ জুলকারনাইন তার সন্তানদেরকে ডেকে ডেকে ওসিয়ত করতেছে, বাবারে এই দুনিয়া তো চিরদিনে থাকার জায়গা না, আমি তোমাদেরকে একটা উপদেশ দিচ্ছি, একটা ওসিয়ত করতেছি, আমি বাদশাহ জুলকারনাইন যেদিন মারা যাব, আমার যেদিন এই দুনিয়ার সফর শেষ হবে, যখন তোমরা আমাকে সাদা কাফনের কাপড় জড়ায়া আমার শেষবারের মতো বিদায় দিবে, ও বাবারা একটা কাজ তোমরা করবা, সেটা হলো আমার এই দুইটা হাত যেন তোমরা ওই কাপড়ের সঙ্গে জড়িয়ে রেখো না, দুইটা হাত কাপড়ের ভেতর থেকে বের করে আমাকে রেখে দিও। সন্তানেরা জিজ্ঞাসা করে, আব্বা কেন ব্যতিক্রম, কেন আপনার দুটা হাত এভাবে বাহির করে রাখবো? এবার বাবা জবাব দিচ্ছে, আব্বারে আমি এই দুনিয়ার শাসক, সারা পৃথিবী আমার করতলে থাকে, আমার এত ক্ষমতা, আমার এত বাহাদুরি, আমার এত শান শওকত সম্পত্তি, সেই বাদশাহ যেদিন মারা যাব সেদিন বাদশাহ দুনিয়ার সম্পদ একটা পয়সাও নিয়ে যাবে না, ওই বাদশাও খালি হাতে যাবে। এটা সবাই দেখে যেন জীবনকে গুছিয়ে নিতে পারে। সুবহানাল্লাহ বলেন। বাদশাহ জুলকারনাইন মৃত্যুবরণ করেছে, সন্তানরা বাবার ওসিয়ত মাফাক দুহাত বের করে দিয়ে কবরের জগতে নিয়ে গেছে। মানুষ চিন্তা করেছে, মানুষ দেখেছে, মানুষ কেঁদেছে, হায় হায়, সারা পৃথিবী যার করতলে ছিল, সারা পৃথিবীর রাজত্ব ক্ষমতা যার হাতে ছিল, সেই মানুষটাও দুনিয়ার সফর শেষ করেছে খালি হাতে। সুবহানাল্লাহ বলবেন না? খালি হাতে। তাহলে এবার চিন্তা করেন, আমার আপনার কি সুযোগ আছে ওই কবরের জগতে কিছু মাল সামানে নিয়ে যাওয়ার? কবর ডাক দিয়ে বলতেছে, হে কবর মানুষ রে, ভালো করে শোনো, আমি এমন একটা ঘর যেই ঘরে কোনো আলো থাকবে না, আমি এমন একটা ঘর যেই ঘরে কোনো লাইট থাকবে না, আমি এমন একটা ঘর যেই ঘরের মধ্যে কোনো দরজা জানালা থাকবে না, আমি মাটির ঘর, আমি অন্ধকার ঘর। এই অন্ধকার ঘরকে যদি তোমরা আলোকিত করতে চাও, তাহলে পৃথিবীর জীবনে একটা সম্পদকে বেশি ভালোবাসতে হবে। ওই সম্পদকে যারা ভালোবাসবে, ওই সম্পদ তার জন্য কবরের জগতে আলোয় আলোকিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
অন্ধকার ঘরকে যদি কেউ আলোকিত করতে চায় তাহলে তাকে দুনিয়ার বুকে একটা সম্পদ রেডি করে যেতে হবে। সেই সম্পদ তার অন্ধকার কবরকে আলোয় আলোকিত করবে ইনশাআল্লাহ। কেন বুঝতে পারো না যুবক? একবার চিন্তা করো যুবক রে, এই যে শক্তিপুর মসজিদের মাইকিং এলান হবে, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পশ্চিম পাড়া, পূর্ব পাড়া, উমুক মিয়ার উমুক আব্দুল্লাহ আজকে ফজর 5টা 30 মিনিটে দুনিয়ার সফর শেষ করে পরপারে পাড়ি জমায়েছে। এই মাইকে তোমার নাম এলান হবে, তুমি আর এই দুনিয়াতে নাই। যুবকরে এক সপ্তাহ পর পর মসজিদে আসতেছ, মসজিদ তোমাকে শিক্ষা দিচ্ছে, কবর তোমাকে ডাকছে। এ যুবক একটু সাবধান হও। যুবক এই মসজিদে আসার পরে নামাজ পড়ে বাড়িতে চলে যাও। বিবেককে একটা বার তো প্রশ্ন করো না, বিবেক তাকায় দেখো ওই যে খাটিয়া তোমার জন্য রেডি আছে, ওই খাটিয়া আস্তে আস্তে করে তোমার বাড়িতে যাবে, ওই খাটিয়ার মধ্যে তোমাকে উঠতে হবে। এই মাইকে এলান হবে তোমার নাম অমুক ব্যক্তি আর না হয়। বন্ধুরে, এখন তোমার যতই শান শওকত, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ পাওয়ার থাকুক না কেন, বন্ধু এমন একটা সময় আসবে একটা কথাও তুমি বের করতে পারবা না, চতুর্দিকে তোমাকে ঘিরে নেবে, তোমার সন্তান, তোমার বিবি বাচ্চা কান্না করবে, এলাকাবাসী কান্না করবে, হাউমাউ করে কান্নাকাটি করবে, তোমার নাম ধরে বড় বড় কথা বলবে, কিন্তু তোমার সময় সুযোগ হবে না, একটা বারের জন্য মুখ ফুটে তুমি কথা বলতে পারবে না। ওই খাটিয়াতে তুলে যখন তোমার আত্মীয় স্বজন চারজন যখন চার কাঁধের কোলে তুলে কবরের জগতের দিকে নিয়ে যাবে, তুমি চিৎকার করে ডাকতে থাকবে, আল্লাহ আমাকে কই নিয়ে যায় এরা, এরা নিষ্ঠুর কেন হলো, আমি অন্ধকার মাটির ঘর, কবরের মধ্যে আমি কেমনে থাকবো, আল্লাহ এরা এত নিষ্ঠুর কেমনে হলো। এবার করে এইরকম করে খাটিয়ার মধ্যে ওই মৃত্যু ব্যক্তিটা চিৎকার মারবে, চিল্লা চিল্লি করে ডাকতে থাকবে। আমার রাসূল বলেছে এমন করে চিল্লাবে, এমন করে ডাকবে, দুনিয়ার কোনো মানুষের কানের মধ্যে তার আহাজারি ঢুকবে না। কান্না করতে থাকবে, চিৎকার মারতে থাকবে, খারাপ মানুষগুলো তোমরা আমাকে কই নিয়ে যাচ্ছ, ওই মাটির ঘর, অন্ধকার ঘর, দরজা জানালাবিহীন ঘরে আমি কেমনে থাকবো? বিবেককে একটা বার প্রশ্ন করেন, নরম কণ্ঠে নরম সুরে একবার বিবেককে প্রশ্ন করেন, একবার বিবেককে জিজ্ঞাসা করেন, আপনি যখন এই পৃথিবীর ঘরের মধ্যে থাকেন, আপনার বিবি বাচ্চা যখন তোমার ঘর থেকে বাইরে চলে যায়, তুমি যখন ঘরে একা থাকো, অনেক সময় ঘরের দরজা বন্ধ করো কিন্তু লাইট বন্ধ করো না কেন? তোমারে ভয় লাগে, ঠিক না বা ঠিক? তোমাকে ডর লাগে, অন্ধকার কবর একবার চিন্তা করলে না, এই দুনিয়ার ঘরে লাইট বন্ধ করতে চাও না কেন? তোমাকে ভয় লাগে। ও যুবক, ও মুরব্বী, বিবেককে প্রশ্ন করেন, সেই মাটির ঘরে অন্ধকার কবরের মধ্যে তুমি কেমনে থাকবা?
আল্লাহ নবী কবরের জগৎ নিয়ে আলোচনা করতেছে। নবী যখন কবরের জগৎ নিয়ে আলোচনা করে, আল্লাহ নবী তাকায় দেখে আবু বক্কর ফুফিয়ে ফুফিয়ে কান্না করে, চোখের পানি বেয়ে বেয়ে কান্নাগুলো পড়তেছে, দাড়িগুলো ভিজে যাচ্ছে। হযরতে উমর এমন করে কান্না করে, কান্না করতে করতে চোখগুলো ভিজিয়ে ফেলে, তার মুখটা ভিজিয়ে ফেলে, দাড়িগুলো ভিজিয়ে ফেলে। আল্লাহ নবী বলছে, আমি যখন কবরের বয়ান করি তখন আমি দেখতাম আমার প্রিয় সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিস ত্যাগ করে কবরের পারে যেতেন, কবরের পারে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে করতে দাড়ি মুবারকগুলো ভিজে ফেলতো আর চিৎকার মেরে মেরে বলতো, ওরে কবর, ওরে অন্ধকার ঘর, এই ঘরে একদিন আমাকে আসতে হবে, এই কবর, এই কবর আমাকে একটু ভালো কাজ করার দুনিয়ার তৌফিক আল্লাহ পাক যেন আমাকে দেয়, আল্লাহ এই কবর থেকে যেন আমাকে মুক্তি দেয়। কিন্তু আমি তুমি যখন কবরের পারে যাই, কবরের পারে গিয়েও আমি তুমি হাসাহাসি করি, আমি তুমি গল্প করি, কবরের চিন্তা করি না, একটাবার বিবেককে ধাক্কা দেই না। ও মুসলমান, চিন্তা করো, আল্লাহ নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবরের পাশ দিয়ে যেতেন, দাঁড়িয়ে যেতেন, দাঁড়িয়ে গিয়ে সালাম দিতেন, কবরের পাশে গিয়ে দোয়া দরুদ পড়ে বারবার চিল্লাচিল্লি করে কান্নাকাটি করতেন। কিন্তু মুসলমান, তুমি কেমন মুসলমান? কবরের পাশ দিয়ে যাও, সালাম দাও না, সালাম দেওয়ার কথা স্মরণ থাকে না। কবর দেখার পরে, মুর্দা দেখার পরেও তুমি কেমনে করে চিল্লা চিল্লি করতে পারো না, কান্না করতে পারো না, কেমন করে তুমি হাসাহাসি করো? আমি অনেক মানুষকে দেখেছি, মৃত্যু মানুষকে দেখতে গিয়েও সেখানে হাসাহাসি করে, জানাজার কাছে গিয়েও তারা হাসাহাসি করে। এরকম পাবলিক আছে না নাই? আছে? এরকম পাবলিক আছে? অনেক এরকম পাবলিক আছে। আহা, তারা মৃত্যুকে ভয় করে না, কবরকে ভয় করে না। আমার ভাইরা, এবার শোনেন একটা কথা পরিষ্কার, আল্লাহ পাক বলছেন, এত কিছু বলার উদ্দেশ্য হচ্ছে তোমার আমার মৃত্যু কখন হবে এটা তো আমরা জানি নাকি? মৃত্যুটা কখন হবে এটা কি আমরা জানি? আল্লাহ পাক বলছেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলছেন, মানুষের যখন মৃত্যুর সময় হয়, ইজা জা আজালুহুম, যখন কোনো মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে যায়, ওই সময়টা যখনই চলে আসে, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকবিরুন, মৃত্যুর সময় আসার সঙ্গে সঙ্গে একটা সেকেন্ডও তাকে সময় দেওয়া হয় না।
মৃত্যুর সময় আসার সঙ্গে সঙ্গে একটা মুহূর্ত, একটা সেকেন্ড সময় তাকে দেওয়া হয় না। লা ইয়াস্তাখিরুনা সাআতাও, সময় কমও হয় না, ওয়ালা ইয়াস্তাকবিরুন, আগেও হয় না, আগেও হয় না, পরেও হয় না। নির্দিষ্ট সময় আল্লাহ তোমার আমার হায়াত লিখে রেখেছেন, ওই সময়টা হওয়ার সঙ্গে সঙ্গে তোমার আমার মৃত্যু হবে। পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো ডাক্তার আমাদেরকে রক্ষা করতে পারবে, কেউ করতে পারবে না। কারণ তোমার আমার মৃত্যুর সময়টা ঘনিয়ে আসে।